হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে সিরাজগঞ্জ পৌর শিশু পার্কে। এই শিশু পার্কে ভ্রমণ করতে এসে অনেক ভালো লাগলো। শিশু পার্কের পাশে এক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বিশেষ করে শিশু পার্কের গেটের সামনে একটা ছোটদের খেলনার দোকান দিয়েছে। সেই খেলনার দোকানে হাজার খেলনা দেখতে পেলাম। দোকানটি ছোট হলেও এই দোকানটি পার্কের গেটের সামনে হওয়াতে শিশু সে তার দোকানের দিকে ছুটে যায় বিভিন্ন রকমের খেলনা কেনার জন্য। আর এই খেলনা কেনার মুহূর্তটাও শিশুরা আনন্দের সাথে উপভোগ করে। তাছাড়া এই দোকানে আমি আরও দেখতে পেলাম খুবই সুন্দরভাবে চাচা নিজ হাতে ফুলের মালা এবং মাথার ব্যান্ড তৈরি করে রেখেছে, যেগুলো খোপায় পড়লে অনেক সুন্দর লাগে। আর শিশুরা এবং মেয়েরা যখন এখানে ভ্রমণ করতে আসে তারা এই দোকানের প্রতি বেশি আকৃষ্ট হয়। আর এই দোকানটি ছোট হলেও অনেক ভালোভাবে ব্যবসা করে যাচ্ছে। চাচা এখনো তার নিজ হাতে মাথার ব্যান্ড তৈরি করছে। আর এই ব্যান্ড তৈরি করা দেখেই যেন সকলেই ছুটে আসে তার দোকান থেকে কিছু কেনার জন্য। আমার অনেক ভালো লেগেছে এই শিশু পার্কে ভ্রমণ করতে এসে, কারণ শিশু পার্কের পাশে।